আমরা এক বর্ণাঢ্য মিছিল সংগঠিত করছি।
দেশের গণতন্ত্র সুরক্ষিত রাখার স্বার্থে হাত চিহ্নে ভোট দিন।
এলাকার
এই দেশের গণতন্ত্র সুরক্ষিত রাখার স্বার্থে ইন্ডিয়া জোটের প্রার্থী শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন।
আশিস কুমার সাহা মহোদয়ের সমর্থনে আপনাদের সামনে দিয়ে আমরা এক বর্ণাঢ্য মিছিল সংগঠিত করছি। এই মিছিল থেকে এই এলাকার সমস্ত অংশের মানুষের কাছে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বিনম্র আবেদন জানাচ্ছি, আগামী উনিশে এপ্রিল আশিস কুমার সাহা মহোদয়কে হাত চিহ্নে ভোট দিয়ে
শ্রী আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিন। এই দেশের গণতন্ত্র সুরক্ষিত রাখার স্বার্থে হাত চিহ্নে ভোট দিন। ধর্মনিরপেক্ষতা রক্ষার স্বার্থে শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন।
জয় করণ জয়,
সংবিধানকে সুরক্ষিত রাখার স্বার্থে শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন।
জয় করণ জয়,
সংবিধানকে সুরক্ষিত রাখার স্বার্থে ইন্ডিয়া জোটের প্রার্থীকে বিপুল ভোটে জয় করুন।
জয়
আমরা এক বর্ণাঢ্য মিছিল সংগঠিত করছি।
দেশের গণতন্ত্র সুরক্ষিত রাখার স্বার্থে হাত চিহ্নে ভোট দিন।
এলাকার
এই দেশের গণতন্ত্র সুরক্ষিত রাখার স্বার্থে ইন্ডিয়া জোটের প্রার্থী শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন।
জয় করণ জয়,
আশিস কুমার সাহা মহোদয়ের সমর্থনে আপনাদের সামনে দিয়ে আমরা এক বর্ণাঢ্য মিছিল সংগঠিত করছি। এই মিছিল থেকে এই এলাকার সমস্ত অংশের মানুষের কাছে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বিনম্র আবেদন জানাচ্ছি, আগামী উনিশে এপ্রিল আশিস কুমার সাহা মহোদয়কে হাত চিহ্নে ভোট দিয়ে
শ্রী আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিন। এই দেশের গণতন্ত্র সুরক্ষিত রাখার স্বার্থে হাত চিহ্নে ভোট দিন। ধর্মনিরপেক্ষতা রক্ষার স্বার্থে শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন।
জয় করণ জয়,
সংবিধানকে সুরক্ষিত রাখার স্বার্থে শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন।
জয় করণ জয়,
সংবিধানকে সুরক্ষিত রাখার স্বার্থে ইন্ডিয়া জোটের প্রার্থীকে বিপুল ভোটে জয় করুন।
জয়
আমরা এক বর্ণাঢ্য মিছিল সংগঠিত করছি।
দেশের গণতন্ত্র সুরক্ষিত রাখার স্বার্থে হাত চিহ্নে ভোট দিন।
এলাকার
এই দেশের গণতন্ত্র সুরক্ষিত রাখার স্বার্থে ইন্ডিয়া জোটের প্রার্থী শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন।
জয় করণ জয়,
আশিস কুমার সাহা মহোদয়ের সমর্থনে আপনাদের সামনে দিয়ে আমরা এক বর্ণাঢ্য মিছিল সংগঠিত করছি। এই মিছিল থেকে এই এলাকার সমস্ত অংশের মানুষের কাছে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বিনম্র আবেদন জানাচ্ছি, আগামী উনিশে এপ্রিল আশিস কুমার সাহা মহোদয়কে হাত চিহ্নে ভোট দিয়ে।
শ্রী আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিন। এই দেশের গণতন্ত্র সুরক্ষিত রাখার স্বার্থে হাত চিহ্নে ভোট দিন। ধর্মনিরপেক্ষতা রক্ষার স্বার্থে শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন।
জয় করণ জয়,
সংবিধানকে সুরক্ষিত রাখার স্বার্থে শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন।
জয় করণ জয়,
সংবিধানকে সুরক্ষিত রাখার স্বার্থে ইন্ডিয়া জোটের প্রার্থীকে বিপুল ভোটে জয় করুন।
জয়।